বারো মাসের তেরো পার্বণ বাঙালির বহু প্রাচীন প্রবাদ, আর এই তেরো পার্বণ শেষ হয় ডিসেম্বরে। ডিসেম্বর মানেই বাঙালি মেতে ওঠে ক্রিসমাসে, আর ক্রিসমাস যা ছাড়া অসম্পূর্ণ তা হলো ভিন্ন স্বাদ ও রকমারি কেক। গত দুশো বছর ধরে টাটকা ও সুস্বাদু কেক বানিয়ে বাঙালির মন জয় করে আসছে মহানগরীর আজমিরি বেকারি। আপাত দৃষ্টিতে ছোট্ট একটি দোকান মনে হলেও মধ্য কলকাতায় অবস্থিত আজমিরি বেকারি বাস্তবের হিডেন জুয়েল। আর এই হিডেন জুয়েলেই ঢু মারল Indian Express Bangla, জেনে নিল তাদের পুরনো ইতিহাস।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান।
কি বেকারি আছে
এটা আজমেরি বেকারি।
আপনাদের? এই দোকান কত বছরে, কত জেনারেশন?
আমরা যতদূর জেনেছি, আমার দাদুর বাবার সঙ্গে যতদূর জেনেছি, আঠেরোশো চব্বিশ পঁচিশ সালের বেকারি এটা।
এটা কি হেরিটেজ তকমা পেয়েছে?
হ্যাঁ, হেরিটেজ এটা।
আপনাদের কেক বিখ্যাত কেন? মানুষ কেন ভিড় করছে কেন?
আমাদের ওভেন, মানে ওভেন যে উড ওভেন আছে, উড ওভেনে এটা সেকা হয় কাঠের, একবারে আদি মানে ট্র্যাডিশনাল ভাবে যেভাবে হয়, ট্র্যাডিশনাল ভাবে কাঠের দিয়ে তৈরি, অনেক সময় লাগে সেইভাবে, এই জন্য আমাদের বিখ্যাত।
কাঠের কেকের প্রথম থেকে হয়ে আসছে।
এটা প্রথম থেকেই প্রথম থেকেই হয়ে আসছে।
কি কি ধরনের কেক আপনারা বানান?
আমরা এখন বানাচ্ছি নলেন গুড়ের বানাচ্ছি, ছানার কেক বানাচ্ছি, ফ্রুট কেক বানাচ্ছি, হ্যাঁ, বিভিন্ন রকম ফ্রুট। আমাদের ফ্রুট আগে তিন মাস আগে থেকে প্রসেসিং করতে হয়, সেই ফ্রুটে তৈরি হয় কেকটা।
এই কেকটা আপনার কতদিন রাখা যেতে পারে বাড়িতে?
এটা তিরিশ দিন থাকবে বাড়িতে নিয়ে যাওয়ার পর, একদম হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চিতভাবে কারা মোটামুটি ভিড় করেন এই সময়? কেমন বিক্রি হয় এই সিজনটা?
এই সময় আমাদের বাজারটা খুব খুবই ভালো যায়। গত বছর কয়েকটা করোনা টোরোনার জন্য কয়েক বছর খারাপ গেছিলো, এই বছর মোটামুটি ভালো যাচ্ছে, কাস্টমার ভালো আছে।
কাস্টমার কেমন আসছে? কারা কারা একটু বাইরের কারা কারা বিখ্যাত, কোন কোন মানুষ খেয়েছেন বা কারা এসেছেন আপনার দোকানে? অনেক কিছু দোকানে আসেন
এখানে অনেক পলিটিশিয়ান এসছে, অনেক মিনিস্টার এসছে আনতে। হ্যাঁ,
সেলিব্রিটি এরা কেউ আসেন?
সেলিব্রিটি কেউ ওই মানে মানে আপনার অভিনেতা অভিনেত্রী কেউ আসেনি আমার এখানে। হ্যাঁ, আমার ওখানে ওই মিনিস্টার ফিনিস্টার এইসব আসে। হ্যাঁ, আমার কেক বিধানসভায় বিশেষ করে বেশি করে নিয়ে যায় আব্দুল মান্নান সাহেব, উনি সবাইকে খাওয়ায়, উনি রাজ্যপালকে খাওয়ায়, মুখ্যমন্ত্রীকে খাওয়ায়, উনি নিয়ে যায়, বেশি বেশি করে নিয়ে যায়।
আচ্ছা, আর কোথায় কোথায় যাচ্ছে বাইরে বিদেশে?
বাইরে আমার বোম্বে যাচ্ছে, ব্যাঙ্গালোর যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বোম্বে ব্যাঙ্গালোর সব জায়গায় যাচ্ছে আমাদের।
আপনাদের ব্যবসা মাধ্যমে যায় না কেউ কিনে নিয়ে যেরকম আপনার বিজনেস?
না, আমাদের মাধ্যম দিয়েই যায়, আমাদের ছাড়াও আরো অন্য জায়গায় ফ্যাক্টরি আছে।
এই সময়টা আপনার কি পরিমাণ কেক তৈরি হয়? তোমার একটা অ্যাপ্রক্স।
এই সময় আমাদের কেক তৈরি হবে কত, পঞ্চাশ হাজার তৈরি হবে এই এই কারখানায় পঞ্চাশ হাজার।
আর এমনি কজন কজন আছে দোকানে?
হুম,
সবাই মিলে কজন থাকে দোকানে?
আমরা দশজন মতো থাকি পিক আওয়ারে।
ঠিক আছে, তাদের সামাল দেওয়া যায়।
হ্যাঁ, তাতে সামাল দেওয়া যায় মোটামুটি পিক আওয়ারে দশজন মতো।
আপনার কি মনে করেন যে কাঠের জালের কেক এটা কি সবাই করেন আপনার স্পেশালিটি?
না, আমাদের স্পেশালি সবাই কাঠের জালে কেক করে না,
এটা কোথায় তৈরি হয় এটা?
এখানেই তৈরি হয়।
রাজ্য, দেশ ও দুনিয়ার সব গুরুত্বপূর্ণ খবরের জন্য এক্ষুনি লাইক ও সাবস্ক্রাইব করুন Indian Express Bangla.